আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বিল্লাল হোসেন। আজকের টিউটোরিয়াল থেকে আমাদের আজকের টপিক কিভাবে আমরা অ্যাড টু প্লেলিস্ট তৈরি করতে পারি। আমরা যারা নতুন ইউটিউবার অথবা নিউ বিগিনার, আমরা অনেকেই অ্যাড টু প্লেলিস্ট তৈরি করতে পারি না। তো আজকের টিউটোরিয়ালের মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব সেটাই। সো কথা না বাড়িয়ে শুরু করছি। সর্বপ্রথম আমি যে মেইল থেকে ইউটিউবটা ক্রিয়েট করেছি সেই মেইলটা আমি ওপেন করে নিলাম। এখন আমি লগ ইন করে নেব আমি আমার ইউটিউব চ্যানেলটা। দেখতে পাচ্ছেন ইউটিউবটা চলে এসেছে। বাস, যখন ইউটিউবটা ওপেন হয়ে যাবে তখন এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন ডিসপ্লের উপরের দিকে ডান পাশে এই যে ম্যান আইকন, আমার চ্যানেলের লোগোটা, লোগোটাতে প্রেস করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ভিউ your channel, এইখানে প্রেস করতে হবে। তো আমি ভিউ your চ্যানেলে প্রেস করে দিলাম। তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এখন আমাকে কথা না বলে চলে আসতে হবে ভিডিও অপশনে। জাস্ট আমি ভিডিও অপশনে চলে আসলাম। বাস, আমি ভিডিও অপশনটাতে প্রেস করে দিলাম। তখন এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আমাদের যেটা করতে হবে, একটি চ্যানেলের নির্দিষ্ট ক্যাটাগরির ভিডিও আপলোড করা হয়ে থাকে। আমরা প্রত্যেকেই জানি কিছু ভিডিও যদি মিসআন্ডারস্ট্যান্ডিং করে অন্য কোনো ক্যাটাগরি আপলোড হয়ে থাকে, তবে আমরা চাইব নির্দিষ্ট কোনো ক্যাটাগরি ভিডিও একটা নির্দিষ্ট প্লেলিস্টে সেভ রাখতে। যদি কারোর সাথে ওয়াচ ভার্সেসের প্রয়োজন পড়ে বা অন্য কোনো ইস্যুতে আমাদের এই এই বিষয়টার প্রয়োজন পড়ে, তাহলে আমরা নিশ্চিন্তে এটা কাজে লাগাতে পারি। তো অ্যাড টু প্লেলিস্টের জন্য সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে, যে ভিডিওগুলো আমরা অ্যাড টু প্লেলিস্টে সেভ করব, প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু একটা করে থ্রি ডট দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এই যে এক নাম্বার ভিডিও, এর নিচে থ্রি ডট দেওয়া আছে। এই দুই নাম্বার ভিডিও, এর নিচেও একটা থ্রি ডট দেওয়া আছে। তিন নাম্বার ভিডিও এর নিচেও দেওয়া আছে। তো আমরা একটা একটা করে কমপ্লিট করার চেষ্টা করব। তো আমি এক নাম্বার ভিডিওটা থ্রি ডট আছে, সেটাতে ইন্টারপ্রেস করে দিলাম। এখন এরকম একটা ছোট্ট ইন্টারফেস শো করবে। এইখানে অনেকগুলো অপশন পাবেন আপনারা, promote, add to queue, save to watch later, save to playlist. তো আমাদেরকে আসতে হবে মূলত সেভ টু প্লেলিস্ট। দেখতে পাচ্ছেন আমি সেভ টু প্লেলিস্টে প্রেস করে দিলাম। যে দুটো সেভ টু প্লেলিস্ট এখানে আলটিমেটলি তৈরি করা আছে, সেখানে যদি আপনারা চান যে এখানেই আপনারা ভিডিওগুলোকে আপলোড করে রাখবেন, তাহলে যা ক্রিয়েট করা আছে অটোমেটিক সেখানেই আমরা কাজ করে দেব। আর যদি চান যে না আমরা নতুন করে একটা সেভ টু প্লেলিস্ট তৈরি করব, তাহলে নিউ প্লেলিস্টে ক্রিয়েট করতে চাপ দিতে হবে, অর্থাৎ নিউ প্লেলিস্টে প্রেস করতে হবে। তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। তখন আমাদেরকে একটা নাম দিতে হবে, যে প্লেলিস্ট আমরা তৈরি করতে চাচ্ছি তার একটা নাম দিতে হবে। তো আমি আমার নামেই একটা প্লেলিস্ট তৈরি করে রাখলাম। এরপর ভিজিবিলিটি, ভিজিবিলিটি অপশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটা অনেকে প্রাইভেট করে রাখে, যারা বুঝতেই পারে না তারা কিন্তু প্রাইভেট করে রাখে। এটা আসলে প্রাইভেট করার বিষয় না, এটাকে সবসময় কি করতে হবে, পাবলিক করতে হবে। তারপর এটাকে যদি আমি ক্রিয়েটে প্রেস করে দিই, যদি আমি কোলাবরেট করতে চাই তাহলে আমরা কোলাবরেট অপশনটা এনেবল করে দেব। যদি কোলাবরেট করতে না চাই তাহলে এনেবল করার দরকার নাই। তো আমরা সরাসরি ক্রিয়েটে প্রেস করে দিলাম, বাস আমার একটা ভিডিও সেই সেভ টু প্লেলিস্টে কিন্তু অ্যাড হয়ে গেল, অর্থাৎ আমরা যেটাকে চলতি ভাষায় বলে থাকি অ্যাড টু প্লেলিস্ট। তা আমরা দুই নম্বর ভিডিওর দিকে হাত বাড়াই। দুই নম্বর ভিডিওতে সেই আগের মতোই থ্রি ডটে প্রেস করে দেবো, তারপর সেভ টু প্লেলিস্টে প্রেস করে দেবো। এখন যেটা আমাদের করতে হবে, আগে ছিল কিন্তু এখানে দুইটা প্লেলিস্ট, এখন চলে আসলো তিনটা প্লেলিস্ট। তো দেখতে পাচ্ছেন আগে আগে ছিল ওয়াচ লেটার, তারপর সাউন্ডস ফ্রম শর্টস, এরপর আমি যে প্লেলিস্টটা ক্রিয়েট করেছি আমার নামে সেটাও শো করেছে তিনটা। তো আমি আগের মতো অন্য কোনো প্লেলিস্ট আমি এটা রাখতে চাচ্ছি না, জাস্ট আমি আমার যে লিস্টটা আছে সেটাতেই রাখতে চাচ্ছি। তাহলে এটাকে আমরা এনেবল করে দিব, তারপর এটাকে আমরা নিউ প্লেলিস্টে দিয়ে এটাকে কি করার চেষ্টা করব, প্রত্যেকটারই এটা ডান করার চেষ্টা করব। হুম, এটা প্রাইভেট ছিল, এটা প্রাইভেটটাকে আমরা পাবলিক করে দেব। এরপর হচ্ছে টাইটেলটা আমি আমার নামেই রেখে দেব, বাস টাইটেলটা আমি আমার নামে রেখে দিলাম। এখন যদি আমি ক্রিয়েটে প্রেস করি তাহলে অবশ্যই আমার সেভ টু প্লেলিস্ট তৈরি হয়ে গেল। তো এভাবে আপনারা নির্দিষ্ট ক্যাটাগরির ভিডিওগুলো আপনার চ্যানেল যতগুলো আছে একটা অ্যাড টু প্লেলিস্টে আপনি চাইলে রাখতে পারেন। এই রাখাটার অবশ্যই ক্রেডিট আছে, যারা এস্টাবলিশড ইউটিউবার তারা এই বিষয়টাকে ভালোভাবে বোঝে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।